হ্যালো ফ্রেন্ডস, আমি চৈতালি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো ও সুস্থ আছো। আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সামনে আলোচনা করব আলুর রসের উপকারিতা। এই আলুর রসের সাথে তোমরা কি কি উপাদান মিশিয়ে মুখে মাখবে। আলুর রসে রয়েছে প্রচুর বি, সি, ক্যালসিয়াম, আয়রন, যেটা ত্বক উজ্জ্বল করতে ও চকচকে তকতকে করতে সাহায্য করে। এছাড়া আলুর রস ব্লিচের কাজ করে। তোমাদের মুখে যদি রোদে পোড়া ত্বক, বলিরেখা, দাগ ছোপ, ত্বকটা কালো যদি থাকে, তাহলে তোমরা এই আলুর রসের সাহায্যে এই উপাদানগুলো মিশিয়ে মুখে মাখতে পারো, খুব উপকার দেবে। তাহলে চলো তোমাদের বলি কীভাবে তোমরা এভাবে আলুর রসের সাথে এসব মিশিয়ে, উপাদানগুলো মিশিয়ে মুখে মাখবে। প্রথমেই বলি, তোমরা যদি মুখে ব্লিচ করতে চাও, মানে পোড়া ত্বককে দূর করতে চাও, তাহলে তোমরা প্রথমে আগে আলুর রসের দিয়ে ব্লিচটা করে নেবে, পরিষ্কার করে নেবে। প্রথমে আলুর রসটা করবে, আলুর রসটাকে গ্রেটারে ঝিরিঝিরি করে নেবে, করে নিয়ে তারপরে তোমরা আলুর রসটাকে একটু জল মিশিয়ে নিয়ে চিপে নিয়ে রসটা বার করে নেবে। এবারে আলুর রসটা তুলোর সাহায্যে মুখে মাখবে। এটা হচ্ছে ব্লিচের কাজ করবে, মুখটাকে পরিষ্কার করবে। তারপরে তোমরা মুখটাকে উজ্জ্বল ঝকঝকে তকতকে দাগ ছোপ মুক্ত যদি করতে চাও, তখন তোমরা যেই উপাদানগুলো আমি দেখাবো সেই উপাদানগুলো মিশিয়ে নিয়ে মুখে মাখবে। তাহলে চলো শুরু করি। কী কী লাগছে দেখো। প্রথমেই লাগছে আলুর রস, দুধ, অ্যালোভেরা জেল, কস্তুরি হলদি। যদি বাড়িতে কস্তুরি হলদি না থাকে প্লেন হলুদও নিতে পারো, আর মধু। তাহলে চলো শুরু করি। প্রথমে কী নেবে? প্রথমে নেবে আলুর রস। তোমরা যদি মনে করো যে মুখটা তোমাদের কালো দাগ ছোপ পড়ে আছে বা কালো, তাহলে তোমরা আগে এই আলুর রসটা কিছুটা নেবে, নিয়ে তুলোর সাহায্যে মুখটাকে আগে পরিষ্কার করে নেবে, নিয়ে তারপরে এই উপাদানগুলো মিশিয়ে মুখে মাখবে। তাহলে প্রথমেই মেশাচ্ছি আলুর রস, তারপরে মেশাবো দুধ, তারপরে মেশাচ্ছি অ্যালোভেরা জেল, পরিমাণ মতো নেবে। তারপরে মেশাবো কয়েক চিমটে কস্তুরি হলুদ। এটা যদি না থাকে প্লেন হলুদ নিতে পারো। প্লেন হলুদে কী হয় বলো তো, মুখে একটু হলদে ভাব দেখা যায়, এইটাতে এই কস্তুরি হলুদে হলদে ভাবটা বোঝা যায় না। এবারে নেবে মধু, এক চামচ মধু নিলে। এবারে এগুলোকে মেশাবে, ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে মুখে মাখবে। মিশিয়ে নিলে এবারে তোমরা এটাকে মুখে মাখবে।
এগুলো তোমরা যেগুলো খোলা জায়গা সেগুলোতে মাখতে পারো, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, সব জায়গায় মাখতে পারো। খুব ভালো কাজ দেয় এই আলুর রস। তার সাথে যেগুলো মেশালাম উপাদানগুলো ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তারপরে তোমরা প্লেন নর্মালি মুখটার মধ্যে একটু ম্যাসেজ করবে হালকা হাতে, একটু করে বসিয়ে দেবে। এটা তো প্যাক নয়, মুখে রেখে থুপ থুপ করে রেখে দেবে। এটা এরকম মাখবে, মেখে এরকম একটু প্লেন মুখটাকে ডলে একটু বসিয়ে দেবে, এরকম করে বসিয়ে দিলে। এবারে এটাকে কিছুক্ষণ রাখবে মুখে, দেখবে একটু টেনে যাবে। কিছুক্ষণ রাখার পরে তারপরে তোমরা প্লেন জল দিয়ে হোক, ন্যাকড়া দিয়ে হোক মুছে ফেলবে। তারপরে তোমরা যে যার ময়শ্চারাইজার মাখতে পারো। আর বলি, যারা বাইরে বেরো তাদের পক্ষে এই আলুর রসের উপকারিতাটা খুব কাজ দেবে, কারণ তাদের বাইরে বেরোলে ট্যান পড়ে, মুখটা কালো হয়ে যায়। সবার জন্যই প্রযোজ্য, কিন্তু যারা বেশি বাইরে বেরোয় তাদের জন্য বেশি প্রযোজ্য এটা। যারা বাইরে বেরোয় তারা সপ্তাহে প্রায় প্রত্যেক দিনই করতে পারো। রাত্রিবেলা তোমরা এটা করতে পারো, রাত্রে করে টোরে শুয়ে পড়লে। আর যারা বাড়িতে থাকো তারা সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো। করে দেখবে এটা প্রচণ্ডভাবে ভালো তোমাদের ফল দেবে। আর মুখটা কিরম নিজেরা করেই বুঝতে পারবে কিরম মুখটা তোমাদের উজ্জ্বল, ফর্সা আর ঝকঝকে তকতকে আর পরিষ্কার লাগছে, আর যে কোনো দাগ ছোপ দূর হয়ে যাবে। এটা তোমরা যারা ঘরে থাকো তারা সপ্তাহে 2 দিন করবে, আর যারা বাইরে বেরো তারা সপ্তাহে 3 থেকে 4 দিন করতে পারো। তারা রাত্রে করবে, তারা তো দিনে সময় পাবে না, তারা রাত্রিবেলা এটা করে শুয়ে পড়বে। আর যারা ঘরে থাকো তারা যে কোনো সময় তারা করতে পারো। ঠিক আছে, তাহলে তোমরা এই আলুর রসের প্যাকটা করতে পারো, করে দেখো, দেখে আমি জানি ভালোভাবে উপকার পাবে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব তো করবেই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অনেক আনন্দে থেকো। টাটা।